ব্যাটে বলে মিলছিল না। চলচ্চিত্রে শুটিং না থাকলেও টিভির অনুষ্ঠানে সময় দেওয়া, নিমন্ত্রণ রক্ষা করা কিংবা সন্তানকে নিয়ে ব্যস্ততার কারণে আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন। শাকিবের সঙ্গে সংসার জীবনে কতটুকু সুখে আছেন এমন প্রশ্নের জবাবে অপু বলেন, এটা তো আসলে রূপকথার কথা, বাস্তব জীবনে সুখের দেখা পাওয়া সহজ নয়। তবে আমি মনে করি সুখ দুঃখ উপরওয়ালার দান। আমি অসুখী এমনটা মনে হয় না। প্রথম সন্তান নিয়ে ঈদের পরিকল্পনা নিয়ে অপু বিশ্বাস জানান, ঈদ উদযাপন নিয়ে আমি তেমন চিন্তিত নই। যদিও প্রথম সন্তান আব্রামকে নিয়ে এটিই আমার জীবনের প্রথম ঈদ। শাকিব দেশের বাইরে শুটিং নিয়ে ব্যস্ত। এই ব্যস্ততা তিনি নিজেই তৈরি করেছেন। অন্যভাবে বলতে গেলে ব্যস্ততায় আটকে গেছেন তিনি। আমার মতে এটাই তো শেষ ঈদ নয়, অন্য ঈদগুলো আমরা একসঙ্গে কাটাবো, সেগুলোতে শাকিবকে পাশে পাবো আশা করি। সত্যি বলতে আমাদের মতে মান অভিমান এখন অনেকটাই কমেছে। ঈদের দিন মুক্তি পেয়েছে ছবি রাজনীতি। ছবিটির প্রচারে অপু বিশ্বাস সরব থাকলেও শাকিবকে তেমনভাবে পাওয়া যায়নি। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, অন্য ছবির কাজ নিয়ে ব্যস্ত থাকায় শাকিব সময় দিতে পারেনি। শাকিব হয়তো ভেবেছে অপু নিজের মতো ছবিটির প্রচারণায় থাকুক, আমার কামব্যাক ছবি হিসাবে যতটুকু করণীয় আমি করছি। যৌথ প্রযোজনার ইস্যুতে অপু বলেন, আমি আগেও বলেছি যে যৌথ প্রযোজনায় অসুবিধা নেই, তবে সেটা নিয়ম মাফিক হোক, আমাদের দেশের স্বার্থ পুরোপুরি বজায় থাকুক, এটাই প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।